IELTS পরীক্ষা নিয়ে পাঁচটি ভুল ধারণা এবং ৫ নাম্বারটা সবচেয়ে ইম্পর্টেন্ট। প্রথম ভুল ধারণা, স্পিকিং টেস্টে নিজের মতামত দেওয়া যাবে না। একদমই ভুল। আপনি সঠিক ইংরেজিতে গুছিয়ে সঠিক গ্রামার ব্যবহার করে অবশ্যই নিজের মতামত দিতে পারবেন। দ্বিতীয় ভুল ধারণা, রাইটিং পরীক্ষায় অপ্রয়োজনীয় এক্সেসিভ অ্যাডভান্সড ইংলিশ ওয়ার্ডস লেখা দরকার নাই। স্মার্টলি ইংলিশ ওয়ার্ডস ব্যবহার করবেন যাতে করে কোনোটাই এক্সেসিভ মনে না হয়। ৩ নম্বর ভুল ধারণা, লিসনিং পরীক্ষার জন্য কোনো প্রিপারেশন মনে হয় লাগে না। না, লিসনিং পরীক্ষা কিন্তু এত সহজ না, একটু প্র্যাকটিস করতে হবে, একটু শুনতে হবে যাতে করে আপনি ব্রিটিশ অ্যাকসেন্ট, অস্ট্রেলিয়ান অ্যাকসেন্টের সাথে একদম পরিচিত হয়ে যেতে পারেন। ৪ নম্বর ভুল ধারণা, রাইটিং টেস্টে উত্তর মুখস্থ করে দেওয়া যায়। একেবারেই দেওয়া যাবে না। এক্সামিনাররা এত বছর ধরে পরীক্ষার খাতা কারেক্ট করছে, তারা কিন্তু খুব সহজে বুঝে যাবে কোন আনসারটা আপনি একদম নিজে থেকে লিখেছেন। এন্ড সবচেয়ে ইম্পর্টেন্ট নাম্বার ৫, IELTS পরীক্ষায় ভালো করতে হলে নেটিভ স্পিকারদের অ্যাকসেন্টে কথা বলতে হবে। Not at all. আপনি আপনার নিজস্ব অ্যাকসেন্টে কথা বলবেন, তবে সঠিক গ্রামার এবং অ্যাকুরেট ইংলিশ নিয়ে কথা বলবেন।